আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল মুমিনুনের প্রথম নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, শোনো সফল কারা? পৃথিবীর বুকে কোনো মানুষ বলতে পারবে না সফল কে। রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। সফলতার মানদণ্ড পড়ে দেব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা শ্রেণীর কথা বললেন, যেই শ্রেণীটাই কেবল সফল হয়েছে। সেই শ্রেণীটা কারা? কারা? তাদের পরিচয় কি? তাদের নাম তো আমরা জানলাম, মুমিনরা সফল। কিন্তু পৃথিবীর বুকে এমন কোন মানুষ পাওয়া যাবে না যে ব্যক্তি নিজের মুমিন দাবি করে না, অর্থাৎ মুসলমান নামধারী। যে ব্যক্তি সারাদিন বিড়ি খায়, ইয়াবা খায়, সিগারেট খায়, মানুষের সম্পদ নষ্ট করে, তারে গিয়েও যদি বলেন, কিরে ভাতিজা তুই কি নিজের মুমিন দাবি করো? সে বলে, পাক্কা মুমিন আমি, শুক্রবারে সবার আগে যাই, জিলাপি ছাড়া মসজিদ থেকে বেরি হই না আমি। যদি আপনি সুদখোরের কাছে যান, গিয়ে বলবেন আপনি কি নিজের মুমিন দাবি করেন নাকি? ওই ব্যক্তি বলে, বেটা কি করছ তুই, আমি মুমিন না হলে সমাজের মুমিন কারা? যে ব্যক্তি মানুষের সম্পদগুলো বিভিন্ন সাইন দিয়ে দিক সেদিক করে ফেলে, তার কাছে গিয়েও যদি বলেন সে একই কথা, পৃথিবীতে এমন কোনো মানুষই পাবেন না যে ব্যক্তি নিজের মোমেন দাবি করে না। কিন্তু আমার আল্লাহ তাআলা জানায় দেন, না না, নিজের মোমেন দাবি করলেই হবে না। রব্বুল আলামিন সূরাতুল বাকারার আট নম্বর আয়াতে বলেন, শোনো, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। রব্বুল আলামিন আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু লোক আছে যারা বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, শুধু আল্লাহর প্রতি ঈমান এনি নাই, কিয়ামত দিবসের প্রতি ঈমান আনছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি। কিন্তু রব্বুল আলামিন আল্লাহ বলেন, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, না না না, তারা মুমিন নয়, তারা ঈমানদার নয়, তারা ঈমানদার নয়। আল্লাহকে আমরা বললাম, আল্লাহ আপনি বললেন আপনার প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, তারপরেও কোন আপনারা আপনি আমরা মুমিন না? তো আল্লাহ বলেন না আপনি মুমিনকে? প্রশ্ন তো করতেই পারি, স্বাভাবিক, করতে পারি না? পবিত্র প্রত্যেকটা কোরআনুল কারীমের আয়াত কি জানেন? আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথন আমরা তো বুঝি না। আমরা রমজান মাস আসলে মানে কয়টাকে খতম দিবে সেটা নিয়ে প্রতিযোগিতা, মানে আমি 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 দশটা দিব, আমি পনেরোটা দিব, আমি চারটা দিব। আমাদের সমাজের অধপতনটা এই জায়গায়। আমরা কোরআন বুঝি না, কোরআন বুঝে পড়ি না। হযরত আবু বকর সূরা বাকারা শেষ করতে লাগছে দুই বছর। আয়াতগুলো পড়তেন, দাঁড়ায় দাঁড়ায় আয়াতগুলো পড়তেন, চোখের পানিগুলো টপ টপ করে ফেলতেন।
আপনি আমিও নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু কোরআনের হুকুমিয়াতগুলো বুঝি না। সমাজের আফসোসের জায়গায় এ জায়গায়, দুঃখের জায়গায় এ জায়গায়, কি পড়লাম কি বুঝলাম একবারও চিন্তা করলাম না। সে সম্পর্কে আজকে আলোচনা নাও। আল্লাহ বললেন কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনছি। যারা বলে অবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনছি। আল্লাহ বললেন না, ওমা হুম বিমুমিনিন, তারা ঈমানদার নয়। তো আল্লাহকে আপনি আমি সাধারণভাবে প্রশ্ন করতেই পারি, তো আল্লাহ ঈমানদার কারা? করতে পারি না মা, কথা কয় না কাক, পারি না করতে। তো এবার আল্লাহ বলেন শোনো, আমি আল্লাহ তো জানিয়ে দিয়েছি কারা প্রকৃত ঈমানদার, তাদের পরিচয় রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় দিয়েছেন, কিন্তু স্পেসিফিক ভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে জানিয়ে দিচ্ছেন। শোনো, রব্বুল আলামিন বলেন ঈমানদার কারা, মুমিন কারা, তাদের পরিচয় জেনে নাও। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন কারা শোনো নাও, আপনি নিজের সাথে গুণাবলীগুলো আজকে মিলিয়ে নেবেন। যদি আপনার সঙ্গে গুণাবলী না মিলে, এই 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 সিমটমগুলো, এই চিহ্নগুলো নিজের মধ্যে তৈরি করে নেবেন। না হয় আল্লাহ বলছেন আপনি মুমিন নন। আল্লাহ তাআলা এবার সিমটম বলছেন, শোনো, সত্যিকারের ইমানদার কারা, সত্যিকারের মুমিন কারা, তাদের পরিচয় জেনে নাও। রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই মুমিনরা এমন হবে ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরটা কেঁপে কেঁপে উঠবে। অন্তর কাঁপার মানে কি? অন্তর কাঁপার মানে কি? আল্লাহর জিকির করবে যখন শরীরের লোমকোষগুলো বেয়ে বেয়ে ঘামগুলো পড়বে, আল্লাহর ভয়ে কলবটা নত হয়ে যাবে, মস্তকটা নত হয়ে যাবে, আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে চোখের পানিগুলো ফেলবে। এটা হচ্ছে অন্তর কাঁপা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু এইটুকুই নয়, এটা এক নাম্বার চিহ্ন। দুই নাম্বার চিহ্ন হলো শোনো, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। শোনো, বান্দারা রে, প্রকৃত ইমানদার হবে তারা যাদের সামনে আল্লাহর কুরআনুল কারীমের আয়াতগুলো বলা হলে পরে জাদাতহুম ঈমানা, ঈমানটা বেড়ে যাবে। ও ভাই, বুঝে থাকলে বলবেন আপনি, সব ইমানদারের সামনে কোরআনের কথাগুলো বলা হলে সবার ঈমান বাড়ে? কথা বলেন না কেন? সবার ঈমান বাড়ে নাকি? সব ইমানদারের সামনে কোরআনের কথা বললে সবার ঈমান বাড়ে নাকি? ও ভাই, সবার ঈমান যদি বাড়তো, যারা নিজের ঈমানদার দাবি করে, সবার ঈমান যদি কোরআনুল কারীমের কথা বললে সবার ঈমান বেড়ে যেত, তাহলে আজও তো পর্যন্ত এতগুলো আলেম ওলামারা কোনোদিনও কারাগারে বন্দী থাকতে পারত না। যদি সবার ঈমান বাড়ত, তেরো বছর ধরে কারাগারে বন্দী করে আল্লামাকে লাশ করে বের করতো না। দুনিয়ার কোনো লাভের জন্য, দুনিয়ার কোনো মামলার জন্য আমির হামজার তিনটা বছর নষ্ট করে দেয় নাই। শুধুমাত্র কোরআনের কথাগুলো বলার কারণে আজকে আমরা নির্যাতিত। শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে আজকে আলেমরা কারাগারে। মামুনুল হকের চেহারা যদি একবার দেখেন, আপনার কলিজাটা পর্যন্ত কেঁপে উঠবে, এমন অবস্থা খারাপ। সন্তানগুলো ভ্যানের দিকে তাকায়া থাকে, বাবা যখন বের হয়। কি অপরাধ? দুনিয়ার কোনো অপরাধ নয়, শুধু কোরআনের কথাগুলো বলেছে, আর এটাই হলো একমাত্র অপরাধ। তো আল্লাহ বললেন সব ইমানদার এক নয়, প্রকৃত ইমানদার হবে তারা যাদের সামনে কোরআনের কথা বললে জাদাতহুম ঈমানা, ঈমান বেড়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাই সব ইমানদারের সামনে কোরআনের কথাগুলো বললে ঈমান বাড়ে না। কেউ কেউ কোরআনের কথা বললে পরে অনেকেই মঞ্চের মধ্যে উঠে পর্যন্ত বক্তার মাইকগুলো কেড়ে নেয়। অনেকে তো কোরআনের কথাগুলো বললে পরে মসজিদের ইমাম সাহেব যদি কোরআন দিয়ে সুদের আলোচনা করে ইমামতি চলে যায়। কথা কন না কেন? মিথ্যা কথা নাকি এগুলা? তো এ কোরআনের বাধা দেবে কারা? আল্লাহ বললেন মোমেনদের ঈমান বেড়ে যাবে, তো বাধা দেবে কারা? তাদের পরিচয় কি? রব্বুল আলামিন হামিম সেজদায় তাদের পরিচয় দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন শোনো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা বলেন রাসূলের যুগেও যখন কোরআনুল কারীম শোনানো হতো, রাসূলের যুগেও যখন কোরআনুল কারীমের প্রচার চলতো, কাফেররা তখন বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শুনবি না। যখন কোরআন শোনানো হবে ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানের মধ্যে বিশৃঙ্খলতা শুরু করে দিবি, লন্ড বন্ড করে দিবি। যারা কোরআনের কথাগুলো বলবে তাদের টুটি চেপে ধরবে, যারা এই কোরআনের কথাগুলো বলবে হাতগুলো শিকল দিয়ে বেঁধে কারাগারে বন্দি করে দিবি। এ কথা কার? কাফেরদের। কাদের? এ কথা আল্লাহ বলছেন, কাফেররা বলতো, কিন্তু আজও তো কাফেররা একই কাজ করতেছে। কোরআনের কথাগুলো বলে যারা হাতের মধ্যে শিকল পরে তারা। তো বাধা দিয়ে লাভ কি? কোনো ফায়দা আছে নাকি? আল্লাহ বললেন না না, ফায়দা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন এরা চায়, কারা চায়? তারা চায়, কি চায়? আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, আল্লাহর প্রজ্বলিত অগ্নিকে নিভিয়ে দিতে। আল্লাহ বললেন না, ওয়া আবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা তো অপছন্দ করে। আল্লাহু আকবার। ইউরিদুনা, তারা চায় মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে। আল্লাহ বললেন পারবে না। কেমন করে পারবে না? উদাহরণ দিয়ে বোঝায়।